চল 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 চল, তুই কোন জায়গায় থাকতিস তুই?
বাংলাদেশে।
বাংলাদেশে থাকতিস? বাংলাদেশের কোথায়?
বরিশাল।
বরিশালে থাকতিস? ওখানে তুই মরেছিস?
হ্যাঁ।
আচ্ছা, তা ওখান থেকে কি ওর ঘরে চেপে গেছিলিস তুই?
ওরা ওখানে থাকতো, ওরা তো এখানে সাতাশ বছর এসেছে।
ও,
ওরা অনেক চেষ্টা করেছে, পারেনি।
তা মরার পরে কোথায় থাকতিস তুই?
মরার পরে ওখানেই ছিলাম, ওখানেই ছিলাম।
মরার পরে ওখানেই ছিলিস তুই?
হ্যাঁ, ওখানেই ছিলাম। ওখান থেকে যাচ্ছি, ওখান থেকেই ধরে নিচ্ছি।
আচ্ছা, তুই অন্য কারোর উপরে চাপা চাপিস নি?
আমি আমার বাড়িতে ওর যখন ইসে হয়, ঠাকুরের সামনে বসে এরকম হয়, তখন ওর বর ভাবতো যে কালী কালী মায়ের ভর হয়, কালী পূজাও হ্যাঁ।
কিন্তু ওটা তুই চলে আসতিস। ও হো, দেখুন
তিন চারবার কালী পুজো দেওয়া হয়েছে, কিন্তু কিছুতে কিছুই হচ্ছে না।
দেখুন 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 দেখুন, প্রেত নিজে স্বীকার করছে যে বাড়ির লোক ভাবতো যে শরীরে ঠাকুর আসে, কিন্তু এসবের চক্করে কি হয়েছে না হয়েছে ওনার সন্তানাদি, আর না হয়েছে ভূত প্রেতের মুক্তি। ভূত প্রেত নিজে হেঁটে এসেছে মুক্তি নিতে শিবধামে। দেখুন, এবং সে সত্য ঘটনা বলছে। কি সমস্যা হচ্ছে আপনার বলুন? চোখ লাল হয়ে যাচ্ছে তো আপনার, কি সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে বলুন? হাত কি সমস্যা হচ্ছে? হাত কাঁপছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
রাতের বেলায় মানে এই এরকম আঙ্গুল এরকম একবার হয়েছিল, এরকম মাঝে মাঝে।
আচ্ছা, এরকম হয়েছিল। কতদিন আগে হয়েছিল?
কিছুদিন আগেই হয়েছে।
আপনার সাথে তো প্রেত রয়েছে, খারাপ কাজ করার চেষ্টাও করে প্রেতে আপনার সাথে রাত্রিবেলা। আমার চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। लेके आओ, ऊपर करो शैतान को, ऊपर करो, झटका मार के हाजिर नाजिर लग जाए शरीर में। हाँ, चढ़ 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 উপর আয়, তাড়াতাড়ি উপর আয়। তুই ধরা পড়ে গেছিস। কত কি কি ক্ষতি করছিস ওকে তুই? কি কি ক্ষতি করছিস? হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষতি করেছিস।
অনেক ক্ষতি করেছি।
কি কি ক্ষতি করেছিস সেটা তো বল। কি কি ক্ষতি করেছিস সেটা তো বল।
বাচ্চা আসতে দিচ্ছি না।
বাচ্চা আসতে দিচ্ছিস না।
ওকে অনেক আজে বাজে কাজ করাচ্ছি।
খারাপ কাজ তুই করাচ্ছিস, নোংরা নোংরা কাজ। হ্যাঁ, পুরো মেন্টাল বানিয়ে রেখেছিস, পাগল বানিয়ে রেখেছিস। হ্যাঁ, আচ্ছা। চল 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 चल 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 और गति बढ़ाओ, हाथों में गति भी और बढ़ दी जाए, हाथों में गति भी और बढ़ दी जाए, और जोर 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 और जोर। बाबा बाबा झटका मार के खींचो, जला कर खींचो, काट कर खींचो, जला कर खींचो, काट कर खींचो। কিভাবে তুই সেটা তো বল, কিভাবে মরেছিস? গলায় ফাঁস দিয়ে মরেছিস। তুই ওকে চিনতিস? তুই যে ওকে ধরেছিলিস, তুই ওকে চিনতিস আগে থাকতে?
আমার সামনে দিয়ে যাচ্ছিল, তাই আমি ওকে ধরে নিয়েছি।
আচ্ছা, তোর সামনে দিয়ে যাচ্ছিল তাই তুই ওকে ধরে নিয়েছিস, ওর ঘাড়ে চেপে গেছিস তুই? ও হো, আচ্ছা, তুই গলা দড়ি দিলি কেন? কি জন্য গলা দড়ি দিলি তুই?
ভালোবেসেছিলাম।
ও ভালোবেসেছিলিস একজনকে, বাবা মা বিয়ে দেয়নি তাই গলায় ধরে দিয়ে দিয়েছিস। তুই কতদিন আগে মরেছিস?
অনেক বহু বছর আগে।
বহু বছর আগে মরেছিস তুই? আচ্ছা, তোর নাম কি? কি নাম তোর? নাম কি তোর?
মলি।
হ্যাঁ, মলি, পুরো নাম বল।
মলি।
মলি পুরো নাম কি?
মলি দাস।
মলি দাস। আচ্ছা, তুই থাকতিস কোথায়? কোন জায়গায় থাকতিস?
একটা বট গাছের তলায় ছিলাম।
আচ্ছা, বট গাছের তলায়।
ওখান থেকেও যাচ্ছিল, ছিল না, আমি ধাক্কা দিয়ে উঠে পড়েছি।
চলো সাইড দিয়ে চলে। যাও, ওনার কোলে বসো।
আচ্ছা, তুই বট গাছে থাকতিস? তুই বট গাছে থাকতিস? আচ্ছা,
চোখ বন্ধ।
শ্মশান ছিল।
আচ্ছা, তাও তাও তুই এতদিন ধরে ওর উপরেই রয়েছিস? আচ্ছা, তোকে কেউ সরাতে পারেনি?
অনেক চেষ্টা করেছে, অনেক টাকা খরচা করেছে, কিন্তু পারছে না সরাতে।
কত টাকা খরচা করেছে এখন অবধি?
হ্যাঁ, অনেক, ওর বড় অনেক টাকা খরচা করেছে।
তাও কত টাকা খরচা করেছে সেটা তো বল।
পাঁচ হাজার, দশ হাজার,
যেখানে যা পেরেছে তাই খরচা করেছে।
যা যা যে যা বলেছে তাই দিয়েছে।
তা তাতে কি তোর কিছু হয়েছে? হয়নি তো। আর শিবধামে এসে কি হচ্ছে তোর সেটা তো বল।
শিবধামে তো আমি অনেক দিন থেকেই আসার চেষ্টা করছিলাম যে আমি চলে যাব বলে।
আচ্ছা, মানে তুই মুক্তি নেওয়ার জন্য আসার চেষ্টা করছিলিস শিবধামে?
ও চেষ্টাও করেছিল।
বাহ, আচ্ছা, তা তুই মুক্তি নিতে চাস তাই তো? আচ্ছা, তুই যে সুইসাইড করেছিস সেটা কি করা ঠিক? আগে তুই সেটা বল।
করা ঠিক না, কিন্তু কি করব?
তুই তুই আত্মহত্যা করবার আগে তো ভালো ছিলিস, আত্মহত্যা করেই তো ফেসে গেছিস। তা তুই সবাইকে কি বলবি, আত্মহত্যা করা কি উচিত? উচিত না, তাই তো? যা, তোর কৃপা হয়ে যাবে, তোকে আমি মুক্তির জন্য পাঠিয়ে দেবো উপরে। और और जोर से खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। हाँ, चलो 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 चलो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। हाँ, चलो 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 चलो। गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो बाबा। गले पे फांस लगा के झटका मार के पीछे की तरफ खींचो, और जोर से पीछे की तरफ खींचो, मारते हुए पीछे की तरफ खींचो। अगर ना माने तो मोटे मोटे कीले मारो, मोटे मोटे चपड़े मारो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ। এখানে শক্তি আছে কি নেই?
আছে।
হ্যাঁ, তোকে কে ধরে নিয়ে আসলো? তোকে দেখতে পেয়েছিস? কে ধরে নিয়ে এসছে তোকে?
ভোলেনাথ।
বাবা ভোলেনাথ।
আর ও খুব বাবা ভোলেনাথ বিশ্বাস করে, ও খুব পূজা করে।
और খালি করো শরীর। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
ছটা তান্ত্রিক আছে।
ছটা তান্ত্রিক। কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
পাঁচটা সুলামানি তন্ত্র, একটা শ্মশান কালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीटते हुए लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच लिया जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा। तेरे सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। हाँ हाँ, प्रेत को ऊपर करो, शैतान को ऊपर करो। हाँ, তাড়াতাড়ি উপরে আয়, তুইও ধরা পড়ে গেছিস, তুইও পালাতে পারবি না। झटका मार के लगाओ शैतान के ऊपर। हाँ हाँ जी नहीं लगाओ, मारते हो बाबा, और जोर से मारो, गले में फांस लगा, पीछे की तरफ खींचो। हाँ, चढ़ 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 और गति बढ़ाओ, हाथों में गतिविधि और बढ़ दी जाए, हाथों में गतिविधि और बढ़ दी जाए बाबा, और जोर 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 से, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, झटका मार के खींचो, गले में फांस लगा पीछे की तरफ खींचो, गले में फांस लगा पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ झटका मार के पीछे की तरफ खींचो, और जोर से और जोर से और जोर से और जोर से और जोर से, सिर फोड़ दिया जाए मार के, सिर फोड़ दिया जाए मार के। हाँ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। चल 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 से निवेदन की गधा से मारा जाए। ओम श्री राम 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 राम। ओम क्लीम राम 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 राम। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। ओम हम हनुमत रुद्रत्मकाय हुम पर स्वाहा। जय श्री राम। चल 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 चल। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। हाथों में गतिविधि और बढ़ दी जाए, हाथों में गतिविधि और। गले पे फांस लगा के पीछे की तरफ खींचो।
কষ্ট পাচ্ছি।
सभी दूतों से निवेदन कि एक साथ मार लगा जाए। कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो। और जोर से मार लगा बाबा, इतना जोर से मारो कि अंदर से चीख निकले, इतना जोर से मारो कि अंदर से चीख निकले। और जोर से मारो, और जोर से मारो, मारो मारो मारो, और जोर से मारो। हाँ मारो, जहाँ जहाँ पर बैठता है शैतान उस उस जगह पे आग लगाओ। मारो, गले पे फांस लगा, पीछे की तरफ खींचो, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ। हाँ, चल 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 चल। चल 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 चल। चल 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 चल। চোখ খুলুন। কি হচ্ছে আপনার সাথে বলুন?
আমার হাতে কষ্ট হচ্ছে।
এরকম হয়েছে আগে কোনোদিনও?
না।
এই প্রথম হচ্ছে আপনার সাথে?
হ্যাঁ।
শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি?
শরীর সবসময় ভার হয়ে আছে।
আচ্ছা।
আর চুলকানি ভর্তি শরীরে।
চুলকানি ভর্তি শরীরে?
হ্যাঁ।
এরকম কতদিন ধরে চলছে আপনার?
এরকম অনেক দিন ধরে চলছে।
তাও কতদিন হবে?
এটা তো রিসেন্ট, তো এই তিন চার মাস হবে শুরু হয়েছে।
ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ।
তো ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তার তো ওষুধ দিয়ে যে বললো খেতে হবে, এখন এরকম।
তা ওষুধ খেয়ে কি ঠিক হয়েছেন আপনি?
না।
লাভের লাভ কিছু হচ্ছে না?
না।
আর এখন যেরকম হচ্ছে এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
না।
এই প্রথম হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন, আপনার সাথে প্রেত আছে। চল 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 प्रेत को ऊपर करो और ऊपर लेके आओ, प्रेत को हाजी नजी लगाओ, शरीर में लेके आओ। हाँ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और गति वाले दीजिए, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, और ऊपर लेके आओ, पूरा ऊपर लेके आओ, मस्तक पर हाजी नजी लगाओ। हाँ हाँ, हाजी नजी लगाओ, शरीर में लेके आओ, झटका मार के ऊपर लेके आओ, और ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, प्रेत को और ऊपर करो, झटका मार के, झटका मार के पूरा हाजी नजी लगाओ। দেখুন কিভাবে প্রেত আসছে উপরে, দেখুন কিভাবে প্রেত আসছে। ঠিক আছে, শিবধাম বারবার প্রমাণ করেছে। হ্যাঁ, চর্মরোগ থেকে শুরু করে আমাদের শরীরে যত পীড়া, যত রোগাদি উৎপন্ন হয়, সব ভূত প্রেত পিশাচের কারণে। কিন্তু ডাক্তার ওষুধ দিয়েছে, ওষুধ খাওয়াচ্ছে, ঠিকও হচ্ছে না। আর এই ওষুধও যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে, ওনার লিভার কিডনিও ড্যামেজ হয়ে যাবে, কিডনিতেও সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, দেখুন, और ऊपर करो शैतान को, और ऊपर करो, हाँ बाबा, और ऊपर करो, झटका मार के ऊपर करो, लेके आप पूरा हाजी नजी लगाओ, तीव्र गति के साथ झटका मार के हाजी नजी लग जाए शरीर में, मारते हुए मारते हुए, और ऊपर करो, और ऊपर करो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा के पीछे की तरफ खींचो। हाँ, चल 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 चल। चल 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 चल। এনার কতটা কাটছে দেখো, এনার কতটা কাটছে,
পায়ে আটকে আছে।
চল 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 চল। তুই কোন জায়গায় থাকতিস তুই?
বাংলাদেশে।
বাংলাদেশে থাকতিস? বাংলাদেশের কোথায়?
বরিশাল।
বরিশালে থাকতিস? ওখানেই তুই মরেছিস?
হ্যাঁ।
আচ্ছা, তা ওখান থেকে কি ওর ঘরে চেপে গেছিলিস তুই?
ওরা ওখানে থাকতো, ওরা তো এখানে সাতাশ বছর এসেছে।
ও,
ওরা অনেক চেষ্টা করেছে, পারেনি।
তা মরার পরে কোথায় থাকতিস তুই?
মরার পরে ওখানেই ছিলাম, ওখানেই ছিলাম।
মরার পরে ওখানেই ছিলিস তুই?
হ্যাঁ, ওখানেই ছিলাম। ওখান থেকে যাচ্ছি, ওখান থেকেই ধরে নিচ্ছি।
আচ্ছা, তুই অন্য কারোর উপর চাপা চাপিস নি?
আমি আমার বাড়িতে ওর যখন ইসে হয়, ঠাকুরের সামনে বসে এরকম হয়, তখন ওর বর ভাবতো যে কালী কালী মায়ের ভর হয়, কালী পূজাও হ্যাঁ।
কিন্তু ওটা তুই চলে আসতিস। ও হো, দেখুন
তিন চারবার কালী পুজো দেওয়া হয়েছে, কিন্তু কিছুতে কিছুই হচ্ছে না।
দেখুন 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 দেখুন, প্রেত নিজে স্বীকার করছে যে বাড়ির লোক ভাবতো যে শরীরে ঠাকুর আসে, কিন্তু এসবের চক্করে কি হয়েছে না হয়েছে ওনার সন্তানাদি, আর না হয়েছে ভূত প্রেতের মুক্তি। ভূত প্রেত নিজে হেঁটে এসেছে মুক্তি নিতে শিবধামে। দেখুন, এবং সে সত্য ঘটনা বলছে যে বাংলাদেশে মারা গেছে গলায় দড়ি দিয়ে। দেখুন, और गति बढ़ाओ, तीव्र गति के साथ झटका मार के खींचो, पूरा शरीर खाली करो, निरोग बनाओ शरीर को, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, चलो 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 চল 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 চল। তুই শরীরে কোথায় কোথায় বসিস? কোন জায়গায় জায়গায় বসিস শরীরের?
সব জায়গায় আছি।
সব জায়গাতেই তুই আছিস?
হ্যাঁ।
আচ্ছা, পুরো গেঁথে গেছিস শরীরে তুই? আচ্ছা। চল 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 চল। তুই সন্তানাদি হতে দিচ্ছে না কে? তুই হতে দিচ্ছিস না, তুই নষ্ট করে দিচ্ছিস। হ্যাঁ, চল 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 চল। তোর সাথে আর কোনো প্রেত দেখেছিস তুই? আর কোনো প্রেত দেখেছিস তুই আশেপাশে?
না, আমি একাই।
তুই একাই আছিস? আচ্ছা। চল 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 চল। বল জয় শিবধাম, বল জয় শিবধাম।
জয় শিবধাম।
আবার বল জয় শিবধাম, আবার বল জয় শিবধাম। হ্যাঁ। চল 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 চল। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, झटका मार के। हाँ, और जोर से, और जोर से, और जोर से खींचो। हाँ हाँ बाबा, जोर जोर से खींचो, जोर से खींचो। गले में फांस लगा, पीछे की तरफ खींचो, झटका मार के, झटका मार के, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ। প্রেত কিভাবে মরেছে দেখো, এনার প্রেত কিভাবে মরেছে দেখো।
সুইসাইড করে।
এনারও আত্মহত্যা করে মরেছে। আচ্ছা। চল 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 চল। খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আচ্ছা, শরীরে এমনি কোনো সমস্যা অনুভব করেন আপনি?
শরীরে প্রেশার খুব হাই।
Pressure high. কতদিন ধরে চলছে এরকম?
ভীষণ খুব বড় একটা অপারেশন হয়েছে।
আচ্ছা, অপারেশনও হয়েছে। কি অপারেশন হয়েছে আপনার?
হয়েছিল গলব্লাডার স্টোন, প্রেশার হাইয়ের জন্য।
হ্যাঁ।
সাত ঘন্টা মানে বাঁচার কোনো আশাই ছিল না।
আচ্ছা আচ্ছা।
সাত ঘন্টা অপারেশন হলো, ওপেন সার্জারি, সেলাই, মাইক্রো হলো, সবকিছু করে এই দু মাস কি তিন মাস হলো।
আচ্ছা, মানে সবে সবে অপারেশন হয়েছে আপনার, তাই তো? আচ্ছা, আর এখন কি সমস্যা হচ্ছে? আপনি যে বসে আছেন এখন কি ফিল হচ্ছে?
কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে। শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকাবেন। ऊपर लेके आओ बाबा प्रेत को। हाँ, चल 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 चल। কি হচ্ছে বলুন?
হাত কাঁপছে।
অটোমেটিক কাঁপছে? হ্যাঁ, এরকম কোনোদিনও হয়নি তো? আমার চোখে দিয়ে দেখান। और ऊपर करो प्रेत को, और ऊपर लेके आओ, झटका मार के लेके आओ, और गाठी भरा दी जाए। हाँ, चल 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 और गति बढ़ाओ, और जोर, और जोर, और जोर, और जोर, और जोर, और जोर, और जोर से तीव्र गति के साथ झटका मार के खींचो बाबा। हाँ, एकदम पीछे की तरफ खींचो, झटका मार के पीछे की तरफ खींचो, एकदम पीछे की तरफ खींचो। शरीर भारी करते हुए पूरा शरीर खाली करो, निरोग बनाओ शरीर को। और जोर, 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 और जोर से। हाँ, चल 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 चल।
চপ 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 চপ। দেখুন কিভাবে মুখ বেঁকে যাচ্ছে, দেখুন। চপ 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 चप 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 पूरा खाली करो शरीर, प्रेत का जगह पर निरोग बनाओ शरीर को। हाँ, और गति बढ़ा दी जाए, हाथों में गति और बढ़ा दी जाए, और जोर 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 से तीव्र गति के साथ खींचो, झटका मार के खींचो, जकड़ के खींचो बाबा, पूरा जकड़ के खींचो, नींबू में कैद करो। हाँ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, सामने की तरफ खींचो, एकदम सामने की तरफ खींचो, झटका मार के सामने की तरफ खींचो। हाँ, चल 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 चल। এটা কি হচ্ছে দেখো, প্রভু। হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি। আমার শরীরের যতগুলো তত্ত্ব আছে, খারাপ তত্ত্ব আছে, বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে, তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন। আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন। আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি, আর আমি গুরু পীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন।
মুক্তি দিন
আর আমাকে সব সময় রক্ষা করুন।
আর আমাকে সবসময় রক্ষা করুন।
আপনার সব সময় জয় হোক।
আপনার সবসময় জয় হোক।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম,
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম।
রূপে নম।
ওম নমঃ শিবায়।
শক্তি শক্তি রূপে
শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। কোথা থেকে আসছেন আপনি?
সোদপুর থেকে।
সোদপুর থেকে আসছেন। আপনারা কি বাংলাদেশে থাকতেন আগে?
হ্যাঁ।
আচ্ছা, তা অন্য জায়গায় যে দেখিয়েছিলেন হাজিরা হয়েছিল, শরীরে এসেছিল প্রেত, আর কিন্তু মুক্তি হচ্ছিল না প্রেতের।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তা এরকম কতদিন ধরে ঘুরছিলেন আপনি? এরকম
উনি আলাদা থাকে, আমি কোনো
অনেক বছর ধরে।
অনেক বছর ধরে ঘুরছিলেন।
অসুবিধা নেই, একজন তুলে দিলেই হবে বাড়িতে।
আচ্ছা, কত কত টাকা পয়সা খরচা করেছেন এসবের পিছনে?
অনেক টাকা।
অনেক টাকা খরচা করেছেন। শিবধাম কোনো টাকা পয়সা চেয়েছে আপনার থেকে যে এত টাকা দিতে হবে, তারপর কাজ, তারপরে ট্রিটমেন্ট, তারপর গুরুদেবের সাথে দেখা?
না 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 না। না।
কোনো টাকা পয়সা চাওয়া হয়নি তো?
না।
এখন কোনো ভূত প্রেত নেই, সন্তানাদি নেই তো আপনার?
না।
হ্যাঁ, কত বছর বিয়ে হয়েছে?
এই তো পনেরো পনেরো বছর।
হ্যাঁ, কারণ ক্ষতি করা ছিল আর প্রেতও ছিল সে কারণের জন্য, ঠিক আছে।
আপনার বাড়ির মধ্যে লেবুগুলো দিয়ে মা, লেবুগুলো দাও,
আর ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে নর্মালে চেষ্টা করতে বলেছে, যদি না আসে তাহলে টেস্ট টিউব বেবি নিতে
লেবুগুলো মানুরও মানুরও কড়াইতে দাও,
তা
বলেছে।
পড়ে যাবে।
আমিও তো সেটাই বললাম, বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু সেখানেও ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ পেট বন্ধন করা ছিল, আমি কেটে দিয়েছি, কৃপা শুরু হয়ে যাবে।
আমার মা ফেলে দিল বাড়িতে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, কি হচ্ছিল আপনার হাতে?
হাত কাঁপছিল।
আপনি কাঁপাচ্ছিলেন না? অটোমেটিক কাঁপছিল?
হুম।
আচ্ছা, এরকম হয়নি তো কোনোদিন, এই প্রথম হলো। শরীরে কি কি সমস্যা হয় আপনার?
শরীরে সবসময় শরীর ভার থাকে।
হ্যাঁ
তারপরে এখন নতুন করে চুলকানি শুরু হয়েছে সবসময়। এখানে আজরানোর দাগ, এখানে আজরানোর দাগ,
হ্যাঁ, চর্মরোগও তো বৃদ্ধি পাচ্ছে আপনার, আঁচড়ানোর দাগও ছিল।
আর এই পায়ের এখানে নীল এতটা।
আচ্ছা, আর হাতে কি হচ্ছে এগুলো? কি এগুলো কি হচ্ছে?
এই এই তো এইগুলো হয়েছে, তো এইগুলো এই হয়েছে।
দেখি এগুলো, দেখি দেখি দেখি। এই হাত দেখি, এই হাতে হয়েছে কিছু?
এই হুম।
এই হাতেও হচ্ছে। এগুলো ডাক্তারকে দেখিয়েছেন?
হুম। হুম।
তা ডাক্তার এগুলো দেখে কি বলেছে?
ওই যে এখন ভাইরাস বলছে।
ও, ওগুলো ভাইরাসে হয়েছে।
হ্যাঁ।
তো ওই ভাইরাস ধরতে পারছে না মেডিকেল সায়েন্স, লাল লাল হয়ে যাচ্ছে পুরো বডি।
আর এই এই যে লাল লাল, আর এরকম আজরানোর দাগ থাকবে এরকম, এরকম।
আচ্ছা, আপনার সাথে প্রেত ছিল, আপনার সাথে
আর এতটা করে নীল নীল এরম পায়ে, এখানে এখানে নীল নীল নীল।
কোনো ওষুধ চলে আপনার?
আমার ওই একটু হেপাতি ওষুধ খায়, ওই নার্ভের জন্য এসব বলেছে।
ওগুলো বন্ধ করে দেবেন সব, ঠিক আছে? আপনার সাথে প্রেত ছিল, ঠিক আছে, বুকে, নাভির নিচে আর মাথায় চাপার চেষ্টা করতো, খারাপ কাজ করার চেষ্টাও করতো, ঠিক আছে? কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ওই ধামুয়া থেকে আসছে, ডায়মন্ড হারবার।
আচ্ছা, শিবধাম থেকে কোনো টাকা পয়সা চাওয়া হয়নি তো? কেউ জোর করেনি তো?
না না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম, জয় শিবধাম। এর আগে আসা হয়েছিল আপনাদের?
না।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি এখন অবধি? শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
আমি করেছি, আমি তেইশে ডিসেম্বর থেকে মানে দেখছি।
শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূরণ হয়েছে, পূরণ হয়েছে।
তা মনের ইচ্ছা কিছু পূর্ণ হচ্ছে আপনাদের? কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
চব্বিশ সালে ষোলো সোমবার করেছি প্রথম থেকে।
বাহ।
তারপরে আমার ইচ্ছা ছিল, আমার বাড়িতে একটু ইয়ে হচ্ছিলো, টিউশনই পড়াই আমি, মানে জায়গাটা খুব কম ছিল, বাচ্চা বাড়ছিল।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এবারে বাড়ির থেকে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা হচ্ছিলো যে উনি ঘর করতে দেবে না আমাকে।
আচ্ছা।
এবারে আমার খুব জেদ ছিল, তারপরে এই ষোলো সোমবার করাতে আমি ঘর করতে পেরেছি।
বাহ।
স্টুডেন্ট অনেক বেড়েছে, একাও পারছি না, আর একজন আমাকে সহায়তা সহায়তা করার জন্য একজনকে রেখেছি।
বাহ, খুব ভালো। মানে স্টুডেন্ট এত বেড়েছে?
হ্যাঁ, মানে আমি একা পারছি না।
বাহ। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সন্দেশখালির কাছাকাছি জায়গা।
আচ্ছা, নিজেদের বাড়ি আপনাদের?
হ্যাঁ।
আচ্ছা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, আরও আমি ইন ডিটেলসে বলে দেবো আপনাকে, ঠিক আছে? কৃপা হবে, ঠিক আছে? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
প্রসাদ দিয়ে দাও ওনাদেরকে। ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ হ্যাঁ। জয় শিবধাম। এর আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছিল?
হ্যাঁ, আমি আমি আগে এই লাস্ট এসেছিলাম তাও ছ মাস আগে।
কতদিন আগে এসেছিলেন লাস্ট? আচ্ছা, শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে? শিবধাম প্রার্থনা করা হচ্ছে? তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু?
মনের ইচ্ছা পূর্ণ হয়েছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে?
প্রথমে আমি করেছিলাম, আমার কাজ বাজ হচ্ছিল না, তারপরে কাজ বাজ হয়েছে।
আচ্ছা।
আর দ্বিতীয়বার আমি করেছি যে আমার হঠাৎ ডাক্তার দিয়ে গেছি, তখন আমার শারীরিক সমস্যার জন্য তারপর বলা হয়েছিল যে তখন বলেছে ইউট্রাসে টিউমার হয়েছিল।
হুম। কি সমস্যা হচ্ছিল শারীরিক? হ্যাঁ হ্যাঁ।
তা ডাক্তার দেখিয়ে বলছে, ডাক্তার বলছে যে এতই বড় হয়ে গেছে ওটা অপারেশন করতেই হবে।
আচ্ছা।
তাই আমি বাবাকে এখানে মনস্কামনা করে গেছিলাম যে আমি যদি সুস্থ হয়ে ভালোভাবে অপারেশন হয়ে বাড়ি ফিরি তাহলে আমি পুজো দিয়ে যাব।
হুম হুম। তো অপারেশন হয়েছে আপনার?
অপারেশন হয়ে আমি সম্পূর্ণ সুস্থ হয়ে ঠিক আছে।
এখন ঠিক আছেন আপনি? বাহ, ভালো থাকেন। জয় শিবধাম। ওনাকে প্রসাদ দিয়ে দাও ওনাকে।
জয় শ্রী। আরেকটা কথা।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि।